ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা না শাড়িটা?
এটা তো রাজকীয় একটা শাড়ি,
এই যে মাস্টার্ড গোল্ডেন কালার, কাজগুলো দেখেন তো। আমরা আজকে কি দিচ্ছি একটু শেয়ার মেনশন করেন, একটু শেয়ার মেনশন করেন। দেখেন তো পূর্ণিমা শাড়ি কি ড্রেস নিয়ে শুধু কালেকশন থাকে আমাদের, কিন্তু এক্সক্লুসিভ ফ্যান্সি।
অনেক সুন্দর জাম কালারের মধ্যে,
অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন, হেভি সুন্দর, হেভি সুন্দর। মধ্যে এটা অনেক ডিজাইন না, হেভি সুন্দর।
স্টাইলিশ ডিজাইন,
আনকমন আঁচলটা, খানদানি ডিজাইন, এই যে খানদানি ডিজাইনের শাড়ি। ও মাশাআল্লাহ, আকাশি পেস্টের মধ্যে। আমি শাড়িটা খুলে দেখাবো, অনেক ডিফারেন্ট টাইপের শাড়িটা।
গর্জিয়াস কাজ,
কি কি এটা, এই শাড়িটা কি দিচ্ছি আমরা?
অনেক সুন্দর শাড়ি এটা।
খানদানি শাড়ি। দেখেন তো শাড়ির গেটআপ, যেভাবে কুচি, অনেক লাইট পেস্টের মধ্যে না এটা।
হুম, লাইট পেস্ট কালার এটা
এটা একটা কালেকশন একের। এটা কি করছে শাড়িটা, কাজগুলো খেয়াল করেন। জাহিদ ভাই কেমন আছেন? এটা এটা ইয়াতে করেছে। হায় হায়, আসলে আমি একদম সিং এই এটা কি করছে এটা
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সামনাসামনি না দেখলে
দেখেন তো, এটা কি অবশ্যই রিপ্লাই করবে। এখন আপনি নক দেন, অবশ্যই রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। এই শাড়িটা সাদার মধ্যে মনে না, এর এটা কি, এই যে এটা মসলিনের মধ্যে একের ডিজাইন, পাল জারদুসি স্প্রিং, এখানে কিন্তু সিকোয়েন্স, কি যে সুন্দর নকশাগুলা দেখেন কি করছে, নকশাগুলা। তো এইসব শাড়িগুলো, এটা এগুলো একটা শাড়ি
অনেক গর্জিয়াস শাড়িটা।
হেভি সুন্দর। আল্লাহ রে, শাড়ির তো ক্রাশ খাত দিচ্ছে, পরবে অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
এটা এটা এটা
এখানে কিন্তু এই কাজদানার কাজ করা আছে, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে অনেক আনকমন লাইট পেস্টের মধ্যে, এটা এটা শামু সিল্কের মধ্যে না। একটা শাড়িও আপুরা বাদ দিতে পারবেন না, একটার চেয়ে একটা সুন্দর। এই যে মসলিনের না, আঁচলটা অনেক সুন্দর, এটা ব্রাইডাল আঁচল, ব্রাইডাল আঁচল।
হুম, মসলিনের মধ্যে এটা
হুম, লাইট পেস্ট, আকাশি পেস্ট। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে। তো আমি বলবো যারা একটু বাইরের বিয়ে কত দামি দামি ইউনিক এক্সক্লুসিভ শাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা লাইট অনেক আনকমন শাড়িটা, অনেক আনকমন, কিন্তু কালার আছে। জাস্ট আমি এটা কি স্যাম্পল নিয়ে আসছি কি এক একটা ডিজাইনের এক একটা। আমি যদি সবগুলো সবগুলো কালার দেখাইবে কিন্তু এত কালেকশন না সম্ভব না, তো অনেক সময় লাগে যাবে। এই জন্য এক একটা আছে এক একটা সুন্দর। আপুরা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব। একটা শাড়ি কিন্তু বাদ দিতে পারবেন না যে এই শাড়িটা সুন্দর না ওইটা সুন্দর। প্রত্যেকটা পার্টটা দেখেন, পার, তারপর হচ্ছে কাজদানা এডিশন টাইপের ময়ূরের কাজ করেছে, সেই সুন্দর, সেই মানে যারা একটু আলাদা টাইপের শাড়ি চান এই টাইপের শাড়িগুলো কালেকশন করে ফেলবেন।
এই যে শাড়িটা আমি একটু দেখাই আপনাদেরকে। আয় হায় রে পিয়াস কি করছে এটা? পিয়াস এটা কি সুন্দর শাড়ি, হেভি সুন্দর।
অনেক সুন্দর।
এটা কালারটা, এটা কি কালার? এটা
এটা হচ্ছে মফ টাইপের একটা কালার।
সুন্দর, বাবা রে বাবা
এটা আপুদের ক্রাশ কালার তো,
শাড়ি এটা এত সুন্দর। আর কাজ করা কালারের কাজটা খেয়াল করে দেখেন, সাদার মধ্যে এটা না, এই যে কাজগুলো এত এত
সাদার মধ্যে, হ্যাঁ শিফনের মধ্যে এটা
শিফনের মধ্যে এটা সেই সেই এটা খুবই সুন্দর। ওহ মমতানের শাড়ি রে, হেভি সুন্দর, খানদানি শাড়ি, অসাধারণ অসাধারণ না রে।
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
এই যে কাজ, যাদের এটা কিন্তু ব্রাইডাল শাড়ি হিসেবে ইউজ করা যাবে, যে এটা রিসেপশনে পরবেন যেখানে চান না কেন, এটা কিন্তু সুন্দর শাড়িটা। দেখেন কাজগুলো দেখেন, অসম্ভব সুন্দর, ডিজাইনটা কি করছে, এই যে কাজ, এটা দেখেন সেই মানে একের কালেকশন শাড়ি থ্রি পিস। আর দেখেন এটা কিন্তু নেটের মধ্যে মনে না, নেটের মধ্যে এক হাজার মডেলের ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ নেটের মধ্যে এটা
যে কি পরিমাণ আছে আমাদের কাছে ফেন্সি শাড়িগুলো আছে, শুধু শোরুমে আসলে দেখতে পারবেন যে আমরা পূর্ণিমা শাড়ি যে ফেন্সি, এই যে এটা ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে জারদুসি কাজ করা হয়েছে। এটা খুব সুন্দর একটা শাড়ি, এটা জুয়েলারি ডিজাইন করা আছে, অনেক আনকমন শাড়িটা। দেখেন তো কাজ, এটা লাইট পেস্টের মধ্যে জারদুসি স্প্রিং এর কাজ করা, জারদুসি স্প্রিং আছে তো হচ্ছে একের কাপড় ডিজাইন না,
স্টাইলিশ ডিজাইন। হ্যাঁ
তার গেট আপটা দেখেন, রিয়েল জারদুসি স্প্রিং এর কাজ করা কাছ থেকে, এই জন্য আর বের হইতে পারি না। এটাও সুন্দর আছে, টাইপ করতেছি মানে এরকম পেঁয়াজি পিঙ্ক, এই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার অপশনে পরবেন, বিয়েতে পরবেন। এই যে কাজগুলো দেখেন, এত সুন্দর কাজ আমাদের কাছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, হেভি শাড়ি, হেভি ডিজাইন। কাজটা কি করছে এটা দেখেন তো কাজগুলা, এই যে পাটটা এর মধ্যে আজকের শাড়িগুলো একটা শাড়ি কিন্তু বাদ দিতে পারবেন না। ডিজাইন এসের মধ্যে এটা অনেক আনকমন। ও জুয়েলারি ডিজাইন অনেক সুন্দর, সাদার মধ্যে, এটা কিন্তু মসলিনের মধ্যে হিউজ কালেকশন পাবেন এই শাড়িগুলো। আস্তে আস্তে নিয়ে এটা ও ও
চারতলা ও পাঁচতলা
সেই আজকের বাজারে আজকের বাজারে সবচেয়ে সেরা সেরা কালেকশনের কালেকশনগুলো আমরা লাইভের মাধ্যমে দেখেন। ম্যাজেন্টা Colour get up দেখেন, আমরা PURNIMA SAREE আজকে কি কালেকশন করছি দেখেন।
সব unique colour.
প্রত্যেকটা শাড়ি আনকমন থাকবে আজকে শাড়ি, প্রত্যেকটা এক্সক্লুসিভ। ব্যাক সাইডে কাজ করা আছে। এটা হচ্ছে বাইশ ক্যারেট গোল্ড, সেই লেভেলের সুন্দর। আয় হায়, এটা ঝুমকা ডিজাইনের, কি যে সুন্দর শাড়িটা। একটু শেয়ার মেনশন করে দেন, অফারে দিয়ে দিব আজকে। একটু শেয়ার মেনশন করেন। দেখেন ইটালিয়ান ক্র্যাপ সিল্কের আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু করে স্যাম্পল আনছি শোরুম থেকে, মসলিনের মধ্যে না।
হ্যাঁ, একদম প্রিমিয়ামটা এটা।
আয় শাড়িটার গেট আপ কি দেখি একটু, কারা কারা এই যে ডিজাইন কি দেখেন। এই শাড়িগুলা জুয়েলারি ডিজাইন না, এই যে কাজ সেই অন্যরকম গ্রিনিশ ভাব আছে, বোঝা যায় ডিজাইনটা।
জুয়েলারি ডিজাইন এটা।
ফাতেমা আশা আপু আসসালামু আলাইকুম। শাড়ি এগুলো হচ্ছে রিসেপশনে ইউজ করতে পারেন। মাশাআল্লাহ, কি করছে শাড়িটা।
অনেক সুন্দর শাড়িটা।
শাড়িটা যদি বাস্তবে না দেখেন বুঝবেন না যে কাজগুলো দেখেন। ডায়মন্ডের শাড়ি না,
হুম, ডায়মন্ড কাট স্টোনের কাজ।
শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য, সেই লেভেলের সুন্দর কালারটা শিফন। বাবা রে বাবা, শাড়ি কি রে, এটা কি এটা দেখেন তো। শাড়ি তো কিনেন, এটা দেখলে ক্রাশ খাবেন শাড়ির প্রতি।